হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. কিতা করইন সকল, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো লাস্ট ভ্লগো তো দেখলা আমি আমার বইনর বাসা থাকি আইরাম আমার খালার বাসাত। তো খালার বাসাত আইয়া আজকে সেকেন্ড ডে, গতকালকে আর কি রাত্রে আইছলাম। আইতে আইতে আমার রাইত 9:30 ওলা অই গেছিল। তো আইয়া পরে আর ভিডিও করার কিতা রইছিল না, যে টায়ার্ড লাগছিল, আর পরে ভিডিও ইতা করতাম পারছি না। তো আজকে নেক্সট ডে, আর আমার আফার আজকে অফ আছিল, ওয়েনসডে আছিল। তো অফর লাগি আর কি তাইন আর আমারে লইয়া বার অইছইন। আমার <laughs> কোমরও বেদনা আছিল, প্লাস আমার কিছু কিছু তাপও আছিল। তো আফায় কইরা যেনে ঘরো বইয়া থাকলে আরো বেশি বেমার ধরবো, তুমি আটো, ঘুরাও, তো বাদে দেখবায় আস্তে আস্তে ঠিক অইবো। তো আসলে দেখছি যেনে তারার কথাও ঠিক, আমি আটি না, বারইয়া যাই না, ওটার লাগি বেশি মানে ইয়ো থাকে যেনে আস্তা দিন ঘরর ভিতরে থাকি, যেনে ওটার লাগি আরো আতো বেদনা, পাও বেদনা ওলা থাকে আর কি। তো আফায় আর খালায় কইছইন সারাদিন আটারুটির মাঝে থাকো, আর রাত্রে গিয়া পরে ঘুমাইলে দেখবায় তো ঘুম লাগবো। আসলে তারার কথাও ঠিক। আমি তারার অনো যতদিন আছলাম সব দিন খালায় আর আফায় আমারে লইয়া বার অইছইন, বারইয়া ইয়ে করছইন। পরে দেখা গেছে যেনে এমনে নরমালি আমি ঘুমাইতাম পারতাম না, রাইত আমি 3টা 4টা অয় আমার ঘুমাইতে, বাট হিনো তারার ইনোর মাঝে সারাদিন যেনে আটছি বারইছি, পরে গিয়া রাত্রে যে সুন্দর ঘুম লাগতো আর ইয়ে করতো। তো আজকে আফায় লইয়া গেছইন আমারে বারইয়া, অনো আটাত আর পার্ক একটাত, লেক ওটা দেখবার লাগি। আর বারইয়া পয়লা আফায় কইরাতে আর পয়লা আগে আমরা ব্রেকফাস্ট কিছু করিলাই, যদিও আমি বাসা থাকি খাইয়া আইছি, এরপরেও কইরা করিলাই ইয়ত। তো আমরা একটা রেস্টুরেন্টো, টার্কিশ রেস্টুরেন্টো গেছলাম, গিয়া টার্কিশ ব্রেকফাস্ট সবটা আর কি খাইছি। যদিও আমার লাগি ইটা টু মাচ অই গেছিল, কারণ আমি অত বেশি খাইতাম পারি না। আর আফায় খালি কইরা খাও, খাও, খাও না করিও তুমি খালি ও তোমার খালি বেদনা করে ওটা ওটা। তো এরপরেও যতখান পারছি খাইছি, আর বাদ বাকি আনিলিছি, কারণ ইটা বাক্কা আমি আমার প্রায় সবতাউ রইছিল কইতে গেলে কয়েকটা জিনিস ছাড়া। তো আনি দিছি বাসাত, বাসাত আইনা পরে গিয়া খাওয়া অইছে। আর অনো আফায় লইয়া গেছলা পার্ক একটাত আমারে আর মিনারে, মিনা মানে আমার আফার ফুড়ি। তো মিনায় ওতা বালা পাইন, তাইন খালি ও পার্ক দেখতা বা ওতা দেখতা, ওলা আর কি খালি ঘুরাইতা। তো ঘুরানিত লইয়া গেছইন। যদিও পয়লা দিন বারইয়া আমার বেশি মানে কোমরো বেদনা, পাও বেদনা করছে, পরে গিয়া আস্তে আস্তে ঠিক অইছে। তো যারা যারা বাইরে আছইন তারারে আমি সাজেস্ট করমু যে আপনারা বেমার থাকউক্কা আর যেছাতা থাকউক্কা, ডেইলি গিয়া একবার আইট্টা আইবা বাইরে, তো দেখবা যেনে শরীর ঠিক থাকে। আর আমার লাখান যদি ঘরো বই থাকইন, <laughs> বারইয়া খালি দরকারর সময় যাইন, এমনে গিয়া আইট্টা আইট্টা আইন না, তে ওলা আমার লাখান দেখবা তো কোমরো বেদনা করবো, হাত পাও বেদনা করবো। আর পরে দেখইন তো ঘরো থাকতে থাকতে বালা লাগে না পরে বারইতে। ইনো আমরা পার্কর মাঝে লেক পাইছি, তো লেকও আমরা বোট রাইডিং করলাম। বোট রাইডিংও তারা আধা ঘন্টা লইছইন 13 পাউন্ড ওলা আর কি। আমি আর আফা আমরা কেউ রাইডিং পারি না বোট রাইড করাত, বাদে আমি আফারে কইলাম যে আচ্ছা আমি ট্রাই করমুনে। আর তারারে জিকাইছি যেনে আমরা যদি কুনুখানো স্টাক অই যাই তে তারা গিয়া আমরারে আনবানি। তো তারা কইছইন ও ইটা কুনু প্রবলেম অইতো নায়, তারা আনবা গিয়া। আর ইনোর মাঝে পানি কম আছিল, তারারে জিকাইছলাম কতখান, তো কইছইন যেনে বেশি নায়, ইটা কোমর পর্যন্ত পানি, ইনো উবাইতা পারবা। তো আমরা কইছি তে ঠিক আছে। আমি তো মোটামুটি সাঁতার জানি আর আফায়ও মোটামুটি জানইন, তে আমরার কুনু প্রবলেম অইতো নায়, দেখিলাই গিয়া। ও মাশাল্লাহ আমরা পারছি, আমরা পুরা লেকর যে রাউন্ড শেপ একটা পুরা ঘুরে আইতাম পারছি আমরা। ই সময় অলমোস্ট 3টা অইযার, তো 3টা অইযার দেখিয়া আমরা বাসাত আবার ব্যাক করছি। 4টার সময় আবার খালা কাম থাকি আইবা। তো আর আফার বাদের দিন কাম আছে, তো আইছিলা। আর তো এখন বাসার কান্দাত আইছি, বাসাত আইছি এখন। বাসাত আইয়া আমি আফা গেছইন গি তাইনর বাসাত, আর আমি আছলাম একলা। তো আমি অনো বইয়া নেটফ্লিক্সও শয়তান মুভিটা দেখছি। তো ওটা অইলো গিয়া খালার গার্ডেন, আর খালার গার্ডেনও তাইন যে সুন্দর গাছ ইয়ে করছইন, যে সুন্দর লাগে ও সাইডেও। আমি আইছি এখন একটু সময় গার্ডেনও বইমু, একটু রইদ খাইমু। যে সুন্দর ওয়েদার আজকে, রইদ অত বেশি কিতা নাই, ঠান্ডা নাই, আর ভালা লাগে আসলে, ওলা ওয়েদার ভালা লাগে।
দেখো, যে সুন্দর। আজকে আছিল থার্ড ডে, তো আজকে আমি উঠি গেছি সকাল সকাল, খালা কামো গেছইন গি, আর মামাও তাইন work from home কররা।
আজকে যে সুন্দর ওয়েদার আর যে রইদ, অত ওয়েদার ভালা লাগে। যে সুন্দর রইদ দের, পুরা একবারে বাংলাদেশি ভাইব পাইরাম। আর তো গোসল করি আইয়া এখন চুল হুকাইরাম। বই থাকছি রইদর মাঝে। আমার গেছে লাগের আমি কত বছর থাকি ইলা রইদ খাইরাম না, যে সুন্দর রইদ তুলছে।
আর আজকে খালায় কইছলা, খালায় বাইরে আমরারে ট্রিট দিতা। তো আমারও বাইরে যাওয়ার কুনু ইচ্ছা আছিল না, প্লাস আমার আফা যেজন, তাইনরও আর কি, তাইন না করছইন, তাইন যাইতা পারতা নায়, তাইনর বেবি তারারে লইয়া। তো আফায় আর আমি গিয়া টেকওয়ে আনিলিছি। আমি বারইতাম আছলাম না, আমার খালায় তো কইন গিয়া আইটা আই বেটি গিয়া, তো বাদে দেখবে তো ঠিক থাকবো শরীর। আর ঘরো তো আটা উটা পড়ে না, ওটার লাগি খালি কস শরীরও বেদনা করে ওটা ওটা। তো সত্যিও আমি আটাত বার অইছি, পরে দেখছি যে পয়লা বেদনা করছে, পাও বেদনা করছে, আতও বেদনা করছে, বাদে আবার আস্তে আস্তে ঠিক অইছে। তো অনর মাঝে আমরা আনছি গিয়া চিকেন টিক্কা, ওটার একটা প্লাটার, মিক্স প্লাটার, ওটা দুইটা আনছিলাম। আর খালায় কইয়া দিছলা আফারে দুধ নিতা, তো আগে টেস্কো থাকি গিয়া দুধ আনিলিছি, আর পরে গিয়া খানি আনছি। তো এখন খাওয়া অর সকলর। খানি মোটামুটি মজা আছিল, আমার গেছে অতটা আহামরি কিছু লাগছে না, ভালা আছিল। আর মানে তেল ইটা আর কি বেশি আছিল, তার লাগি আমার গেছে অত বেশি ভালা লাগছে না। আমার আর আমার খালার ঘরর বইন যে ছোট জন, তাইনর গেছেও বেশি ভালা লাগছে না। আর নাইলে ঠিক আছিল, মোটামুটি আর কি ঠিক আছে, যেনে অত বেশি আহামরি কিছু নাই। আর খাওয়ার পরে এখন আফায় দিলাইছইন আইসক্রিম। তো আজকের ভ্লগ অতখানো, নেক্সট ভ্লগ কন্টিনিউ করমু, আরও রইছে ভ্লগর, তো বেশি দিলে আবার লম্বা অই যায়। সো আজকের ভ্লগ অতখানো, সকল ভালা থাকবা, দোয়া করবা।